আসসালামু আলাইকুম, Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা হচ্ছে তিনটা ভিএফএস গ্লোবাল থেকে আজকে কী পরিমাণে ভিসা ডেলিভারি দেওয়া হয়েছে, কী পরিমাণে রিজেক্ট করা হয়েছে, আর কোন কোন শহরের থেকে আজকে ভিসাগুলো বেশি পাইছে, আর ওয়ার্ক ভিসা কতগুলো পাইছে, আর আপনার অন্যান্য ভিসাগুলো কতগুলো পাইছে, সেই সকল টোটাল একটা আপডেট আজকে ভিডিওতে আপনাদের এখানে জানিয়ে দিব। আর একটা কথা হচ্ছে কি, দেখেন আপনারা কিন্তু ইতিমধ্যে অনেকেই অনেক শহর থেকে অ্যাপ্লাই করছেন, বা অনেকে কিন্তু অনেক শহর থেকে nulla osta উঠছে, বা অনেকের অনেক শহর থেকে অ্যাপ্লাই করার পর nulla osta ওঠার পর তারা কিন্তু অনেকে ভিএফএস গ্লোবাল ফাইল সাবমিট করছেন। সেটা কিন্তু অনেকেই এখন ইতিমধ্যে অনেক শহরে এরকম কিন্তু আপডেট এখন পর্যন্ত বের হয় নাই, বুঝতে পারছেন? বা এরকম কিন্তু অনেক শহর থেকে এখন পর্যন্ত ভিসা হয় নাই। সো এই জন্য আমি আপনাদের বলতেছি, যারা যারা যে কোনো শহর থেকে অ্যাপ্লাই করেন তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে সেই শহরের নামটা লিখে দিবেন, কারণ হয়তো বা আপনারা আপডেট নাও জানতে পারেন। যদি আমি জেনে থাকি বা ধরেন অনেক অন্য কেউ ধরেন আমাকে একটা আপডেট দিল বা অমুক শহর থেকে ভিসাগুলো পাইছি, সেরকম যদি কোনো একটা আপডেট পাই সেটা আপনারা অবশ্যই কমেন্টে এবং কি ভিডিওর মাঝখানে জানিয়ে দিব, বা নেক্সট একটা ভিডিও জানিয়ে দেওয়ার ট্রাই করবো, বুঝতে পারছি? তো এই জন্য আমি আপনার আজকে এই কথাটা বললাম, যারা যারা বিভিন্ন শহর থেকে অ্যাপ্লাই করছেন, যাদের বিভিন্ন শহরের nulla osta, সেই জন্য তারা যদি ইচ্ছা করে অবশ্যই সেই শহরের নামটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবেন। যদি সেরকম কোনো আপডেট পাই সেটা কমেন্টে জানিয়ে দিব, আর যদি দেখি না অনেক বড় একটা আপডেট হবে বা সেটা পরবর্তীতে ভিডিও ভিডিওতে জানিয়ে দিব, বুঝতে পারছি? সো আর হ্যাঁ, এটা তো সকালবেলা আপনাদের যে রবিবার দিন যে ভিসার আপডেটটা, মানে আপনাদের যে ভিএফএস গ্লোবাল ডেলিভারির সঙ্গে, এটা তো সকালবেলা দশটা বাজে আপনারা পাচ্ছেন সোমবার দিন। আর বিকাল তিনটা বাজে একটা ভিডিও আছে, সেটা হচ্ছে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট রিলেটিভ নিয়ে। সেটার মধ্যে আমি আপনাদের কিন্তু ইতিমধ্যে অনেক আগের থেকে কিন্তু বলছিলাম যে জুন জুলাই সরি মে মাস বা জুন মাসের থেকে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিবে, রিশিডিউল ডেটগুলো নেবে, এই ব্যাপারে একটা ভিডিও বিস্তারিত আসবে, সেটা অবশ্যই আপনারা দেখবেন, ঠিক আছে? সো প্রথমত একটা কথা বলে রাখি, যদি আমার এই ভিডিওটা আপনাদের এখানে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকার নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন বা চ্যানেলটা এখন লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই করেন নাই ভাই, তাদের কাছে রিকোয়েস্ট করতেছি অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর হ্যাঁ, ফেসবুক পেজতে যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা যারা ফেসবুক পেজ থেকে এখনো ভিডিওটা দেখেন না বা ফেসবুক পেজটা এখনো ফলো করেন নাই, কমেন্ট বক্সের প্রথম কমেন্টই ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দিব, আর ডেসক্রিপশন বক্সে আমার WhatsApp number, Facebook link, Facebook I D সব দেওয়া আছে, যদি কারো ওইখানে দরকার অবশ্যই যোগাযোগ করতে পারেন। সো হচ্ছে কি দেখেন, আর অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর আছে কতজন মানুষ ভিএফএস গ্লোবাল ফাইল সাবমিট করছে, এই একটা আপলোড আপনার এখানে দিয়ে দিই। সো অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে আজকে যে কতগুলো মানুষ ভিএফএস ফাইল সাবমিট করছে সেটা হইতেছে কি ভাই বেশ কিছু না, হইতেছে আপনার তিনটে ভিএফএস গ্লোবাল থেকে এভারেজে আপনার হতে পারে সত্তর থেকে আশি সামথিং এরকম। সো এখানে আপনার ওয়ার্ক ভিসাও আছে, এখানে আপনার যে ফ্যামিলি ভিসাও আছে, তারপরে আপনার এখানে যাবতীয় টোটাল যে যাবতীয় আপডেটটা টোটাল একটা এরকম না সত্তর থেকে ষাট জন আপনাদের টোটালি যে ওয়ার্ক ভিসা এরকমও না, বুঝতে পারছি? সো অ্যাপয়েন্টমেন্ট ডেট এখন খুব কম পরিমাণে পাচ্ছে। আর অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে রিলেটিভ যে ভিডিওটা আছে এটা কতজন অ্যাপয়েন্টমেন্ট ডেট কয়েকটা আপডেট পাইছি, সেটা আমি আপনাদের বিকাল তিনটা বাজে আপডেটে জানিয়ে দিব, বুঝতে পারছি? সো এই ছিল আর কি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর ষাট থেকে সত্তর জন প্লাস তারা এরকম ভিসা জমা দিচ্ছে, মানে ফাইল সাবমিট করছে। সো আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল, ঢাকা ভিএফএস গ্লোবালের ডেলিভারির সংখ্যা হচ্ছে এখানে সাতান্নটা, সাতান্নটা থেকে এখানে ফ্যামিলি ভিসা হচ্ছে আপনার সতেরোটা, ডিসেম্বর মাসের দু হাজার তেইশের ফ্যামিলি ভিসা, একটু মনোযোগ সহকারে শুনে আর কি। আর মার্চ এপ্রিল মে দুই হাজার চব্বিশের ফ্যামিলি ভিসা। আর এগ্রিকালচার ভিসা আছে এখানে দশটা, ফেব্রুয়ারি মার্চ আর মে দুই হাজার চব্বিশ এগ্রিকালচার ভিসা। এখানে দেখেন মে মাসে কিন্তু বলতে কি স্ক্যান কপি, বারে বারে কিন্তু আমি আপনার স্ক্যান কপির আপডেটগুলো দিচ্ছি। আর কিছু কিছু আহাম্মকগুলো বলতেছিল না যে ভাই বড় বড় শহর থেকে কবে নাগাদ দিতে পারে, আপনি জানলেন কেমনে যে অমুক শহর থেকে দিতে পারবে। অ্যাকচুয়ালি হইতেছে তারা দালালের মতো কথাবার্তা বলে বা দালালি তারা, কারণ হাজার মানুষ দেখতেছে, হাজার মানুষের কমেন্ট নেই, ওই মানুষের কমেন্টটা আসলো কেন? আর এটা কিন্তু প্রতিবারই কিন্তু দেখেন দেখেন না আসলে পরে বলেন হ্যাঁ ভাই তুমি বলছো না আসো নাই, একটু ওয়েট করেন না। সো বলতে না বলতে একটা আপডেট পাইলে আপডেট আমি আপনার এখানে দিই, যাচাই বাছাই করি তারপরে আমি আপনার এখানে দিই। সো সেটা সত্যি হইলো কি না হইলো এটাও তো আপনারা প্রমাণ পাইতেছেন না। সো আমি কিন্তু আপনাদের এর আগে বলেছিলাম যে মে মাসে দেখেন অ্যাপয়েন্টমেন্ট ডেট প্লাস আপনার ভিসা কিন্তু হিউজ পরিমাণে দিবে। সো দেখেন দিছে না, মে মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছেন, অনেকেই তো পাইছে, অনেক মানুষ অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে, ভিসাও তো সেরকম পাইছে। তারপরে ভাই ফালতু কথাবার্তা বলতে চাই না, এই কথাগুলো আমি আপনাদের বিকাল তিনটা বাজে ভিডিওটা আসবে সেটার মধ্যে আলোচনা করে দিব। আর এখানে স্পন্সর ভিসা, স্পন্সর ভিসা হচ্ছে এখানে ছয়টা, ছয়টা হয়ে যাচ্ছে আপনার ডিসেম্বর মাসের দুই হাজার চব্বিশ আর মার্চের দুই হাজার চব্বিশের স্পন্সর ভিসা। আর ট্যুরিস্ট ভিসা আছে এখানে সাতটা আগস্ট মাসের দুই হাজার চব্বিশের। আর বিজনেস ভিসা আছে এখানে তিনটা ফেব্রুয়ারি মাসের দুই হাজার পঁচিশ। আর স্টুডেন্ট ভিসা আছে এখানে দুইটা মার্চ মাসের দুই হাজার পঁচিশের। রিজেক্টের সংখ্যা হচ্ছে বারোটা। এই হলো আর কি আপনার ঢাকা ভিএফএস গ্লোবালের ডেলিভারি আপডেট। এখন Sylhet V F S global, Sylhet V F S গ্লোবালের update হচ্ছে এখানে ছেচল্লিশটা, ফ্যামিলি ভিসা হচ্ছে এখানে চোদ্দোটা। চোদ্দোটার মধ্যে এখানে April May June, April May June দু হাজার চব্বিশের ছেচল্লিশটার মধ্যে ভাই রিজেক্ট কয়টা হয়েছে এটা দেখেন, ছেচল্লিশটার মধ্যে রিজেক্ট করতে কয়টা হয়েছে দশটা, লেবারে যে কত হলো ছত্রিশটা। ছত্রিশটা ভিসার মধ্যে এখানে ওয়ার্ক ভিসা আছে, তারপর আপনার family visa, tourist visa, sponsor, সব ভিসাই। সেগুলো কেউ যাচাই বাছাই করেন, যাচাই বাছাই না করে উল্টো পাল্টা একটা কমেন্ট করে দেন, আগে যাচাই বাছাই করেন তারপর একটা কথা বলেন। সো এখানে ফ্যামিলি ভিসা হচ্ছে চোদ্দোটা, এপ্রিল মে জুন দু হাজার চব্বিশের। এগ্রিকালচার ভিসা হচ্ছে এখানে আটটা, এপ্রিল মে দু হাজার চব্বিশে। মে মাস বলতে মে মাসে যে আপনার বলতেছি স্ক্যান কপির আপডেট ভাই, এখনও বিভিন্ন শহরের আপডেটগুলো আসে নাই। সো সেগুলো কবে আসবে সেটা কিন্তু পরপর অনেক ভিডিওতে আমি আপনাদের বলে দিচ্ছি। তারপরে বিকাল তিনটা বাজে সে ভিডিওটা আসবে, সেটার মধ্যে আমি আপনাদের স্ক্যান কপি না কিছু একটা আলোচনা করে দেবো, ছোটো একটা আলোচনা করে দেবো, ঠিক আছে। আর স্পন্সর ভিসা, স্পন্সর ভিসা আছে এখানে পাঁচটা মার্চের দু হাজার চব্বিশের। আর ট্যুরিস্ট ভিসা আছে এখানে চারটা সেপ্টেম্বর মাসের দু হাজার চব্বিশের। আর বিজনেস ভিসা আছে এখানে দুইটা ফেব্রুয়ারি মাসে দু হাজার পঁচিশের। স্টুডেন্ট ভিসা আছে এখানে তিনটা জুন মাসের দুই হাজার পঁচিশের। রিজেক্টের সংখ্যা হচ্ছে দশটা। এই হলো আর কি আপনাদের Sylhet V F S global, Sylhet V F S global total delivery update আর কি। এখন Chittagong V F S global, Chittagong V F S global total যে আপডেটটা আছে, তারপর আমি আপনার বারে বারে বলছি ভিডিওটি কন্টিনিউ করেন, কোন কোন শহর থেকে ভিসাগুলো দেওয়া হয়েছে এই একটা আপডেট আপনাদের দিয়ে দেবো, শহরের নামগুলো উল্লেখ করে দিব, দেন টোটাল ভিসাগুলো কত দেওয়া হয়েছে, তারপরে ওয়ার্ক ভিসা কতগুলো দেওয়া হয়েছে, দেন আপনাদের অন্যান্য ভিসাগুলো কতগুলো দেওয়া হয়েছে আর রিজেক্ট কতগুলো দেওয়া হয়েছে, টোটাল একটা আপডেট আমি কিন্তু আপনার ভিডিও শেষে দিয়ে থাকি। সো অবশ্যই ভিডিওটা একটু কন্টিনিউ করে থাকেন। সো এখানে চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল, চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের ডেলিভারি সংখ্যা হচ্ছে তিয়াত্তরটা, বরাবর কিন্তু আজকেও চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল একটু বেশি আপডেট দিছে, বুঝতে পারছেন? সেখানে ফ্যামিলি ভিসা হচ্ছে বারোটি, বারোটির থেকে নভেম্বর আর ডিসেম্বর দু হাজার তেইশের আর মে জুন দুই হাজার চব্বিশের ফ্যামিলি ভিসা। আর এগ্রিকালচার ভিসা হচ্ছে এখানে আঠারোটি, আঠারোটি হচ্ছে আগস্টের আর দুই হাজার তেইশের মে জুন জুলাই দুই হাজার চব্বিশের। এখানে কিন্তু পঁচিশের অল্প স্বল্প ভিসা আছে ভাই, একটা দুইটা আপডেট পাইছি, বুঝছেন? তাও এরকম একটা শিওর না, পঁচিশে যতটুকু আপডেট পাইছি এটা ভাই লোকের মুখে কথা শোনা আর কি, বুঝতে পারছেন? সো শিওর না বিধায় আমি আপনার এখানে উল্লেখটা করলাম না। আর স্পন্সর ভিসা আছে এখানে বারোটা, নভেম্বর ডিসেম্বর দুই হাজার তেইশ আর ফেব্রুয়ারি মার্চ আর দুই হাজার চব্বিশের স্পন্সর ভিসা, ফেব্রুয়ারি আর মার্চ দুই হাজার চব্বিশ স্পন্সর ভিসা। আর ট্যুরিস্ট ভিসা আছে এখানে চারটা, মে মাসে দুই হাজার চব্বিশের, বিজনেস ভিসা আছে এখানে তিনটা, জুলাই মাসে দুই হাজার চব্বিশের, আর স্টুডেন্ট ভিসা আছে এখানে আটটা, ফেব্রুয়ারি মাসে দুই হাজার পঁচিশের। আর রিজেক্টের সংখ্যা হচ্ছে এখানে ষোলোটা। সো এই হলো আর কি তিনটা ভিএফএস গ্লোবালের লাস্ট যে আপডেট ছিল, এই হলো তিনটা ভিএফএস গ্লোবাল লাস্ট আপডেট। তারপরে এখন উল্লেখটা করে দিই কোন কোন শহর থেকে ভিসার আপডেটগুলো পাইছি। তারপরে আমি আপনাদের বলে থাকি, যার যার যে কোনো শহর থেকে অ্যাপ্লাই করছেন বা যে কোনো শহর থেকে নুলস্তর পর ফাইল সাবমিট করছেন, তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন, কারণ যদি এরকম কোনো আপডেট পাই সেটা আমি অবশ্যই আপনাদের এখানে ভিডিওর মাঝখানে জানিয়ে দিব, বুঝতে পারছি? তো এখন কোন কোন শহর থেকে ভিসাগুলো বর্তমানে আপডেটগুলো পাচ্ছি সেগুলো হচ্ছে রাগুসা শহর, আর একটা নতুন শহর আপডেট পাই সেটা হচ্ছে কি ভেতরবো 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 শহর। এই শহরের অ্যাকচুয়ালি নামটা শুনিনি, এটা আমার একটু হোয়াটসঅ্যাপে নক দিয়েছে, এই শহরতে ভিসা পাইছে। তো এই জন্য যদি আপনি এই শহরের আপডেট পেয়ে থাকেন অবশ্যই জানিয়ে দিন। আর মিলান শহর থেকে কিছু আপডেট পেয়েছি, বাড়ি, কসেনজা, ওয়াস্তা, ভেনিস, আনকোনা, সালের্নো, পিসা আর আভিলিনো, এই কয়েকটা শহর থেকে ভাই ভিসার আপডেটগুলো পাইছি। আর এরপরে যদি আরও কোনো ভিসা শহর আর কোনো পরবর্তী শহর থেকে আপডেট পাই সেটা অবশ্যই আমি আপনাদের এখানে ভিডিওর এখানে জানিয়ে দিব। আর আপনারা যদি কোনো শহর থেকে অ্যাপ্লাই করে থাকেন ওই সব শহরের নামগুলো অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করে দিন। সেখানে টোটাল যে ভিসা ডেলিভারি আপডেট, টোটাল যে পাসপোর্ট ডেলিভারি দিচ্ছি সেখানে টোটাল পাসপোর্ট ডেলিভারি সংখ্যা হচ্ছে এখানে একশো ছিয়াত্তরটা। একশো ছিয়াত্তরটা থেকে এখানে ভিসার সংখ্যা হচ্ছে আপনার একশো আটত্রিশটা, একশো আটত্রিশটা থেকে রিজেক্টের সংখ্যা হচ্ছে এখানে আটত্রিশটা। তো প্রায় হচ্ছে এবারে যে একশো, কথা বলছেন একশোর থেকে ওয়ার্ক ভিসা হচ্ছে আপনার উনপঞ্চাশটা, উনপঞ্চাশটা ওয়ার্ক ভিসা হচ্ছে। আর অন্য অন্য যে ভিসাগুলো হয়েছে অন্য অন্য ভিসাগুলো হচ্ছে এখানে উনআশিটা, বুঝতে পারছেন? সো অ্যাকচুয়ালি আপনার রিজেক্ট টিজেক্ট সব ধরে আর কি, বুঝতে পারছি? সো এই হলো আর কি কথাবার্তা। টোটাল ডেলিভারি সংখ্যা হইতেছে এখানে একশো ছিয়াত্তরটা, আবারও বলছি টোটাল ডেলিভারি সংখ্যা হচ্ছে একশো ছিয়াত্তরটা, ভিসার সংখ্যা হচ্ছে একশো আটত্রিশটা, রিজেক্টের সংখ্যা হচ্ছে আটত্রিশটা, আর ওয়ার্ক ভিসা হচ্ছে উনপঞ্চাশটা, আর অন্যান্য ভিসা হচ্ছে উননব্বইটা। সো এই হলো আর কি তিনটা ভিএফএস গুলো বলে লাস্ট আপডেট। তারপরে একটা কথা বলে রাখি, যদি আমার এই ভিডিওটা আপনাকে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।